আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা তিপ্পান্ন এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বলতে কি বোঝো? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের পুষ্টি উপাদানের উৎস কয়টি ও কি কি? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সম্পূরক খাদ্য বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন হচ্ছে, সবুজ সার কি? সবুজ সার কি? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা তিপ্পান্ন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, অত্যাবশ্যকীয় উপাদান বলতে কি বোঝো? এক নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্ভিদ তার বৃদ্ধি ও পরিপুষ্টির জন্য মাটি, বায়ু ও পানি হতে যেসব উপাদান শোষণ করে সেগুলোকে উদ্ভিদের পুষ্টি উপাদান বলে। এই পুষ্টি উপাদানগুলোর অভাব হলে অন্য কোনো পুষ্টি উপাদান দ্বারা তা পূরণ করা যায় না, তাই এই পুষ্টি উপাদানগুলোকে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান তাই এই পুষ্টি উপাদানগুলোকে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, পুষ্টি উপাদানের পুষ্টি উপাদানের উৎস কয়টি ও কি কি? দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্ভিদের পুষ্টি উপাদানের উৎস দুইটি। উৎস দুটি হলো, এক নম্বর হচ্ছে প্রাকৃতিক উৎস ও দুই নম্বর হচ্ছে কৃত্রিম উৎস। প্রশ্ন তিন, সম্পূরক খাদ্য বলতে কি বোঝো? তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি মৎস্য, পোলট্রি ও গবাদি পশুর দ্রুত বৃদ্ধির জন্য যে অতিরিক্ত খাদ্য দেওয়া হয় তাকে সম্পূরক খাদ্য বলে। সম্পূরক খাদ্য বিভিন্ন পুষ্টি উপাদান যেমন আমিষ, শর্করা, স্নেহ, খনিজ লবণ ও ভিটামিন মাত্রানুযায়ী থাকে। প্রশ্ন চার, সবুজ সার কি? চার নং প্রশ্নের উত্তর হচ্ছে, জমিতে যে কোনো সবুজ উদ্ভিদ জন্মিয়ে কচি অবস্থায় জমি চাষ করে মাটির নিচে ফেলে পচিয়ে যে সার প্রস্তুত করা হয় তাকে সবুজ সার বলে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা রচনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, রচনামূলক প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।